সরকারের সঙ্গে আমাদের ওয়ার্ড ভিত্তিক বর্জ্য নিষ্কাশনের জন্য একটা ব্যবস্থা থাকবে। আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ। আমি নিজেও আপনাদের সঙ্গে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। dhaka 17 আসনের ভিতরে যে কয়েকটা রাস্তা এবং যে জনদুর্ভোগের যে যে কারণ আছে সবগুলো সম্পর্কে আমরা লিখিত আকারে প্রশাসকের কাছে এবং চিফ এক্সিকিউটিভ অফিসার যিনি ওনার সঙ্গেও দেখা করেছি, ওনাদের কাছে আমরা লিখিত আকারে দিয়ে এসেছি এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি অল্প সময়ে এই কাজগুলো শুরু করবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, যেটা সামনে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদের সময় অতীতের যে রেখে যাওয়া কর্মচারী তারা বিভিন্নভাবে চেষ্টা করছে যে সরকারকে একটা বিপর্যস্ত করার জন্যে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিচক্ষণতার কারণে আলহামদুলিল্লাহ সকল প্রতিকূলতা পেরিয়ে সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনে যাবে ইনশাল্লাহ। আমরা এখন থেকে আর ঘরে থাকবো না, মাঠে ময়দানেই থাকবো আগামী ইলেকশন পর্যন্ত ইনশাআল্লাহ। আমরা যদি মাঠে থাকি এবং যেখানে যে কোনো ধরনের দুর্নীতি এবং অন্যায় ষড়যন্ত্র আমরা দেখব, আমরা কঠোর হস্তে দমন করব ইনশাআল্লাহ। আপনারা সংশ্লিষ্ট থানার মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং প্রশাসনের সহযোগিতায় এই অন্যায় এবং যে কোনো ধরনের জুলুম এটা আমরা প্রতিরোধ করবই ইনশাল্লাহ। আমরা গণমুখী সংগঠন, জনতার দাঁড়ে দাঁড়িয়ে আমরা চলে যাব। সামনে কোরবানির ঈদে আমরা সরকারের সঙ্গে আমাদের ওয়ার্ড ভিত্তিক এই যে নিষ্কাশনের জন্য, বর্জ্য নিষ্কাশনের জন্য একটা ব্যবস্থা থাকবে। আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ। আমি নিজেও আপনাদের সঙ্গে অংশগ্রহণ করব ইনশাল্লাহ এবং ভলান্টিয়ার আমরা সিলেকশন করে দেব। আপনারা কাজ করবেন। রাষ্ট্র গঠনের যে দায়িত্ব আমাদের উপরে আসছে, এইটা আমরা সামনে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে গণমানুষের সংগঠন জামায়াত ইসলামের মাধ্যমে আমরা রাষ্ট্রে একটা সুন্দর ভূমিকা রাখবো। আপনারা একমত কিনা? আমরা আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামের যোগ্য নেতৃত্বে বাংলাদেশ একটা সুস্থ ধারায় ফিরে আসবে। অতীতের সকল ভেদাভেদ ভুলে আমরা কাউকে ছোট বা বড় করতে চাই না। আমরা চাই মানুষের ন্যায্য অধিকার, আমরা চাই আল্লাহর আইন। আমরা জামায়াত ইসলামীর মাধ্যমে একমাত্র এই যে কারখানা, এই কারখানার মাধ্যমে ছাড়া সৎ নেতৃত্বে যে সম্ভব না, সেটা এই 9 মাসে মানুষ আবার নতুন করে প্রমাণ পেয়েছে।